গত মাসে সেন্ট মার্টিন বেড়াতে গিয়েছিলাম, তো সেখানে যে নতুন একটা সমস্যার সাথে পরিচিত হয়েছি সেটা নিয়েই আজকের ছোট্ট এই ভিডিও। দুই হাজার চব্বিশ পঁচিশ এই মৌসুমে যারা সেন্ট মার্টিন গিয়েছেন তাদের সকলের কাছে এই সমস্যাটা কমন ছিল, সেটা হচ্ছে কুকুরের সমস্যা। অনেকে ফান করে বলে থাকেন যে সেন্ট মার্টিন দ্বীপে মানুষের সংখ্যা দশ হাজার হলে কুকুরের সংখ্যা হয়ে গেছে বারো হাজার, এমনটাই মনে হলো। শুধু বিচ নয়, আপনি যেখানে যাবেন না কেন, রাস্তা ঘাট হাট বাজার, দিনে রাতে সব জায়গায় সব সময় দেখবেন কুকুর আর কুকুর। রাতের বেলা বিচের পাড়ে গিয়েছিলাম, মানে জেটি ঘাটের ওইখানে যে বিচটা রয়েছে সেখানে গিয়েছিলাম। সেখানে বিচের পাড়ে হাঁটতে যে সবচাইতে ভয়ানক যে এক্সপেরিয়েন্সের সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে এরকম শত শত কুকুর ঘুমিয়ে আছে। কোনো কুকুর হয়তো আমাদেরকে কামড় দেওয়ার জন্য আসেনি, কিন্তু কুকুরগুলো যে এইভাবে শুয়ে আছে, আপনি যখন কুকুরকে আঘাত করবেন বা হঠাৎ করে পা লেগে যাবে, তখন যদি কুকুর আপনাকে কামড় দিতে আসে বা কামড় দিয়ে ফেলে অথবা ভয় দেখায়, তখন কিন্তু আপনার কিছুই করার থাকবে না। এইটার ব্যাপারে আসলে প্রশাসন এবং ওইখানে স্থানীয় যারা আছেন তাদের এগিয়ে আসতে হবে। অনেক সময় যেটা হয়েছে যে কুকুরের ডাকে রাতে কিন্তু ঘুমোতে পারিনি, এরকম এক্সাম্পলও আছে।
দেখেন কি অবস্থা।
আপনারা হয়তো বুঝতে পারছেন যে সেন্ট মার্টিন দ্বীপে কুকুরের সংখ্যাটা কেমন আর সেটার পরিস্থিতি কতটা ভয়ানক এবং ভয়াবহ।
আসলে বসে শুয়ে আছে, সাথে আছে এরকম কুকুর।
তবে আশার কথা হচ্ছে যে সেন্ট মার্টিনে কুকুরের জন্মনিয়ন্ত্রণ কর্মসূচি নিয়ে বেশ কিছু প্রজেক্ট হয়তোবা চালু আছে। সরকারের পক্ষ থেকেও এই ব্যাপারে ইতিবাচক কিছু কর্মসূচি নেওয়ার খবর পেয়েছি, যার ভিতরে রয়েছে দুই হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে পঞ্চাশ শতাংশ কুকুরের বন্ধ্যাকরণ করা হবে, নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে নব্বই শতাংশ কুকুরের বন্ধ্যাকরণ করা হবে, দুই হাজার ছাব্বিশ সালের ভিতরে সব নারী কুকুরের বন্ধ্যাকরণ করা হবে এবং দুই হাজার তিরিশ সালের ভিতরে একশো শতাংশ কুকুরের বন্ধ্যাকরণ সম্পন্ন করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই লক্ষ্যমাত্রাগুলো যদি শুধুমাত্র কাগজে কলমে হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে সেন্ট মার্টিনের পরিবেশগত একটা বিপর্যয় আমি ব্যক্তিগতভাবে দেখতে পাচ্ছি। দুই হাজার তিরিশ সাল না, এই বছর দুই হাজার পঁচিশ অথবা দুই হাজার ছাব্বিশের ভিতরেই বাড়তি কুকুরগুলোকে অন্য কোথাও ট্রান্সফারের অনুরোধ করছি।